নমস্কার। এখন নেট দুনিয়ায় চর্চার বিষয় হচ্ছে দেবী চৌধুরানীর নতুন রিলিজ ডেট, যেটা গতকাল জানানো হয়ে গেছে মেকার্সের তরফ থেকে। বলা হচ্ছে যে এবছর দুর্গাপুজোর সময় দেবী চৌধুরানী রিলিজ হবে। তো এই জিনিসটা নিয়ে কিন্তু নেট দুনিয়া এখন সরগরম। যারা বাংলা সিনেমা নিয়ে একটু কালচার করে, বাংলা সিনেমার যারা ফ্যান রয়েছে তাদের মধ্যে কিন্তু একটা উত্তেজনা তৈরি হয়ে গেছে। তার কারণ কি সেটাই আমি এই ভিডিওতে আলোচনা করব। তবে প্র্যাকটিক্যালি অনেকে অনেক কথা বলছে, সেগুলো কান দিয়ে কোনো লাভ নেই, কিন্তু প্র্যাকটিক্যালি আমাদের বুঝতে হবে মুভিটা পুজোর সময় রিলিজ করে লাভ হলো নাকি লোকসান। যে ডেটটা এখনও পর্যন্ত তারা কমিটমেন্ট করছে, এর আগে অনেক ডেট আমরা দেখেছি, বাট তারা ফুলফিল করতে পারেনি কোনো না কোনো কারণে। কিন্তু এটা অফিসিয়ালি একটা লক করা হয়েছে বলে আমরা জানতে পারছি, আর পোস্টারও আমরা দেখে ফেলেছি। তো সেক্ষেত্রে এটা ধরেই নেওয়া যায় দুর্গাপুজোর সময় আসছে। তো এবার মূল পয়েন্টে যদি আমাদের যেতে হয় যে প্র্যাকটিক্যালি এটা কতটা ঠিক ডিসিশন। এবার একদম একটু প্রথমে যাই, এই যে দেবী চৌধুরানী মুভিটা, এই মুভিটার প্রথম থেকেই মানে শুরু হওয়ার মানে প্রি প্রোডাকশান টাইম থেকেই কিন্তু মুভিটা দোলাচলে রয়েছে, যে একবার হবে একবার হবে না, কাস্ট নিয়ে নানা রকম জিনিস নিয়ে কিন্তু বিশাল এক্সপেরিমেন্ট হয়েছে। অনেকবার স্টেজে উঠেছে, অনেকবার স্টেজ থেকে নেমেছে, এরকম ধরনের ঘটনা ঘটেছে মুভিটার সঙ্গে। শুটিং হতে হতে বন্ধ হয়ে গেছে, মানে কোনো আপডেট ছিল না, আর খুব সাইলেন্টলি মুভিটা কাজ হয়েছে, মানে কোনো রকম আপডেট সেইভাবে আমরা পাইনি, শুধুমাত্র ফার্স্ট লুক পোস্টার এই সমস্ত বা একটা টিজার মাঝখানে ছাড়া সেইভাবে কিন্তু এই মুভিটা নিয়ে প্রমোশন চলছে না, মানে দেখতে গেলে প্র্যাকটিক্যালি দেখতে গেলে, which is আমার মনে হয় একদম ঠিক না। কারণ এত বড় বাজেটের মুভি, সেটাকে ভালোভাবে পাবলিশ করতে হবে। দেখুন, দোকান সকলেই দেয়, কিন্তু কোথায় দিচ্ছেন আর কখন দিচ্ছেন সেটা ইম্পর্টেন্ট। যদি আপনি ভোরবেলা মাছ ভাতের দোকান দেন কেউ খাবেন না, ঠিক আছে, সেটা দুপুরবেলা দিতে হবে। এবার দুপুরবেলা কোথায় দিতে হবে? দিতে হবে অফিস পাড়ার সামনে, স্কুল কলেজের সামনে, যেখানে মানুষ টিফিন করতে আসে, দুপুরবেলা লাঞ্চ করতে আসে। যদি আপনি অন্য কোনো একটা জায়গায় দিচ্ছেন যেখানে অ্যারিস্টোক্রেটেড লোক রয়েছে, যেখানে ক্যাফে রয়েছে, সেখানে নিশ্চয়ই কেউ মাছ ভাত খেতে যাবে না। তো আমাকে বুঝতে হবে কোন টাইমে আমি মানে দোকানটা দিচ্ছি আর কোথায় দিচ্ছি। তেমনই যদি এই মুভিটা নিয়ে কথা বলতে হয়, মুভিটা শুধুমাত্র বানিয়ে ছেড়ে দিলে হবে না বা হুটহাট জায়গায় রিলিজ করলে হবে না। এটা মেকার্সরা অনেক ভালোভাবে চিন্তা করেছে। এত বড় বাজেটের একটা মুভি, অনেক কিছু এর মধ্যে রয়েছে যেটা এখনও পর্যন্ত আমরা যেটা বললাম দেখতে পাইনি। তো সেই মুভিটা নর্মাল টাইমে রিলিজ করলে বাজেট রিকভার হবে কি, এটা একটা বিশাল বড় প্রশ্নচিহ্ন কিন্তু মেকার্সদের মাথায় রয়েছে। সেই কারণে এই ডেটটা তারা হয়তো সিলেক্ট করেছে, এটার মধ্যে কোনো ভুল নেই। মানে তাদের যা থিঙ্কিং প্রসেস, যেটা আমি বললাম একটু আগে, যে জিনিসটা বানিয়ে ছেড়ে দিলে তো শুধু হবে না, আমাকে ঠিক জায়গায় প্লেস করতে হবে যেখান থেকে বাজেট রিকভার হয়, মানে একটা হিউজ বাজেটের মুভি বলা হচ্ছে। তো সেদিক দিয়ে দেখতে গেলে অকেশন বলতে বাঙালির সব থেকে বড় উৎসব হচ্ছে দুর্গাপুজো। তো দুর্গাপুজোকে টার্গেট করার মধ্যে আমার মনে হয় কোনো ভুল নেই। প্রশ্ন হচ্ছে দেব রয়েছে সামনে, ওদিকে উইন্ডোজ রয়েছে, তো এদের একটা আলাদা অডিয়েন্স রয়েছে, ক্রেজ রয়েছে। আর দেবের বর্তমান সময় দাঁড়িয়ে তিনি সবথেকে বেশি সাকসেসফুল একজন হিরো বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে যদি আমি তাকিয়ে দেখি। হ্যাঁ, বুম্বাদা বুম্বাদার মতো কাজ করেছে, বুম্বাদাও সাকসেসফুল, কিন্তু তার যে ঘটনাটা ছিল সেটা অন্য ধরনের, অন্য জোনের মুভি করেছে। কিন্তু হার্ডকোর কমার্শিয়াল মুভি যদি বলতে হয় তাহলে কিন্তু দেব অনেক বেশি সাকসেসফুল বর্তমান সময় দাঁড়িয়ে। এইবার সাধারণ অডিয়েন্স যারা রয়েছে, যারা মানে যেটা ভাবছে আর কি, যেটা বললাম যে দেব সামনে রয়েছে, উইন্ডোজ রয়েছে, তো বুম্বাদা সেখানে কীভাবে মানে সার্ভাইভ করবে? দেখুন, এই মানুষটার যে ক্রেজ আছে না, সেটা আমরা কেউ ফেলে দিতে পারি না। এই মানুষটা কামব্যাক করছে কমার্শিয়াল মুভিতে, তো এটার একটা আলাদা ক্রেজ অটোমেটিক ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। তার সঙ্গে বাঙালির ইমোশান রয়েছে এখানে দেবী চৌধুরানী। তো এই জিনিসগুলো বারংবার বাঙালি যদি রিপিট কাজও হয় না, দেখতে পছন্দ করে। তার সঙ্গে বুম্বাদার কামব্যাক রয়েছে, আর যতটা ভিজুয়াল আমরা দেখেছি, কোয়ালিটি যা দেখেছি, যথেষ্ট ইমপ্রেসিভ। তো সেটা নিয়ে মানুষের মধ্যে কিন্তু একটা এক্সাইটমেন্ট রয়েছে এই দেবী চৌধুরানীকে নিয়ে। এবার প্রতিদিন মানুষ গিয়ে রঘু ডাকাত দেখবে না, প্রতিদিন মানুষ গিয়ে রক্তবীজ 2 দেখবে না, বা অন্য কোনো মুভি দেখবে না, ABC কোনো মুভি দেখবে না, ইভেন আপনার দেবী চৌধুরানীও দেখবে না। তো এই যে কটা দিন রয়েছে তার মধ্যে কিন্তু দেবী চৌধুরানী নিজের জায়গা বা ব্যবসা করে নিতে পারবে অন্যান্য মুভির ক্ষেত্রে, যদি কন্টেন্টে দম থাকে, ভালো কাজ হয়, ঠিক আছে। তো মানুষের কাছে অপশানটা দেওয়া হচ্ছে। এই অপশানটা একটা টাইমে থাকতো বাংলা সিনেমার ক্ষেত্রে, প্রচুর মুভি একসাথে রিলিজ করতো, এত ভাবনা চিন্তার কারণ ছিল না, প্রত্যেকটা মুভি সাকসেসফুল হয়েছে। কিন্তু কারেন্ট সিনারিওতে বাংলা সিনেমার অবস্থা খুব একটা ভালো না, এই জিনিসটা কিন্তু মানুষ ভয় পাচ্ছে। আর তার সঙ্গে দেবের এখন যে বর্তমান জায়গাটা রয়েছে সেটাকে মানুষ বেশি হাইলাইট করছে, বা উইন্ডোজের যে সাকসেস রেশিও রয়েছে সেটাকে হাইলাইট করছে। কিন্তু মানুষ যেটা হাইলাইট করছে না, বুম্বাদার নিজস্ব কারিজমা, যেটা বুম্বাদা এতদিন ধরে করে আসছে, এত বছর ধরে করে আসছে, তার একটা ব্র্যান্ড ভ্যালু রয়েছে, তার একটা ক্রেজ রয়েছে মানুষের মধ্যে। তার সঙ্গে বাঙালি ইমোশন, গল্পটা আমরা সকলেই জানি, দেবী চৌধুরানী, এটার একটা মানে ইমোশনাল পয়েন্ট রয়েছে। তার সঙ্গে বুম্বাদার কামব্যাক কমার্শিয়াল মুভিতে, তো সকল ধরনের অডিয়েন্স এই মুভিটা দেখতে যাবে। এখানে ভয় পাওয়া বা উল্টো পাল্টা কথা বলা বা চিন্তা ভাবনা করার আমার মনে হয় কোনো প্রয়োজন নেই। এবার যার কন্টেন্টে দম থাকবে সেই মুভিটা চলবে। এবার কিন্তু আর একটা গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে, সেটা হচ্ছে যে যদি এই হাই লেভেলের বাংলা সিনেমাগুলো বা এই ধরনের তারকারা ক্ল্যাশে আসে একই ডেটে, তাহলে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির জন্য, ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য কিন্তু এটা ভালো না, কারণ ব্যবসা ভাগাভাগি হয়ে যাচ্ছে। এটা কিন্তু আমাদের বুঝতে হবে। এই কথাটা কিন্তু কেউ কেউ বলছে, তাদের জন্য বলি, একটা টাইম ছিল বাংলায় একসাথে এরকম প্রচুর মুভি রিলিজ হয়েছে। বুম্বাদার নিজের 3-4টে করে মুভি রিলিজ হতো, তাপস পাল ছিল, চিরঞ্জিত ছিল, ভিক্টর ব্যানার্জি ছিল, এইভাবে কিন্তু ক্ল্যাশ করে বাংলা সিনেমা এগিয়েছে, আর সব কটা মুভি এগিয়েছে, সব কটা মুভি চলেছে। খুব রিসেন্ট পাস্ট যদি আমরা 10 বছর এগিয়ে যাই, 2008, 10, 12 এই টাইমেও কিন্তু একসাথে প্রচুর মুভি রিলিজ করেছে, সব কটা মুভি কিন্তু সাকসেস পেয়েছে, সব ধরনের মুভি সাকসেস পেয়েছে। তাই যদি ভালো কন্টেন্ট হয় মানুষ দেখবে, আর কম্পিটিশান যদি না থাকে মানুষ ভালো মুভি বানানোর চেষ্টাই করবে না। তো আমার মনে হয় মেকার্সদের তরফ থেকে যে ডিসিশানটা নেওয়া হয়েছে এটা একদম সঠিক ডিসিশান, কারণ তারা বড় স্টেজ খুঁজবে, কোনো ভুল নেই এর মধ্যে। কিন্তু প্রমিসিং হতে হবে। এত ডিলে করা, এক একটা ডেট বলা হচ্ছে তারপর সেটা পিছিয়ে দেওয়া, কারণটা ঠিকঠাকভাবে মানুষের সামনে না নিয়ে আসা, কোনো প্রমোশনাল মেটেরিয়াল নেই তার মধ্যে, তো কোথাও সেরকমভাবে কথা হচ্ছে না। তো এত বড় লেভেলের একটা মুভি, সেটাকে যদি মানুষের সামনে আপনি না মানে নিয়ে যাচ্ছেন তাহলে মানুষ বুঝবে না। আর বারবার করে যদি কথা খিলাফ হতে থাকে তাহলে কিন্তু মানুষ মানে নেগেটিভ একটা বার্তা যাবে মানুষের কাছে, নেগেটিভ ওয়েতে নেবে ব্যাপারটা, সেটাও আমাদের বুঝতে হবে। মূলত তিনটে পয়েন্ট বেরিয়ে যাচ্ছে, প্রোডাকশন পয়েন্ট অফ ভিউ, তারপরে অডিয়েন্স পয়েন্ট অফ ভিউ, তারপরে বিজনেস পয়েন্ট অফ ভিউ। তো যদি আমি প্রোডাকশন পয়েন্ট অফ ভিউ থেকে এই জিনিসটা দেখার চেষ্টা করি রিলিজ ডেটটা পুজোর সময়, আমি বলবো তারা একদম ঠিকঠাক ডিসিশন নিয়েছে। কারণ এই মুভিটার জন্য বড় স্টেজ প্রয়োজন ছিল, কারণ যে বাজেট রয়েছে রিকভার করার জন্য কিন্তু একটা বড় স্টেজ প্রয়োজন। তাহলে কি মুভিটার মধ্যে সেই দম নেই যে নর্মাল ডেটে রিলিজ করলে পুল অফ করতে পারবে না? না, একেবারেই সেটা না। কারণ কিছু কিছু এমন মুভি থাকে, দেখবেন বলিউডের ক্ষেত্রেও তাই হয়, সাউথের ক্ষেত্রেও তাই হয়, স্পেশাল কিছু অকেশন তারা রিলিজ করে, তো সেই মুভিগুলো সেই জন্যেই বানানো হয়। তো এই মুভিটার একটা বড় স্টেজ প্রয়োজন ছিল, আমার মনে হয় পুজোটাকে তারাই বেছে নিয়েছে। তো এটা গেল প্রোডাকশন পয়েন্ট অফ ভিউ। এবার অডিয়েন্স পয়েন্ট অফ ভিউ থেকে যদি ব্যাপারটা দেখার চেষ্টা করি তাহলে বলবো পুজো কদিন সবারই কম বেশি ছুটি থাকে, একদিন ফ্যামিলির সঙ্গে, একদিন বন্ধু বান্ধবের সঙ্গে, এইভাবে আমরা সবাই কিন্তু মুভি দেখা থেকে শুরু করে পুজো আচ্চা খাওয়া দাওয়া সমস্ত কিছুর মধ্যে ইনভলভ থাকি। তো যদি এরকম আমাদের কাছে অপশান থাকে, এতগুলো মুভি থাকে, তো মানুষ দেখবে, অবভিয়াসলি দেখবে। আর সেই সময় মানুষের যেটা বললাম ছুটি থাকে, সবাই কিন্তু মজায় থাকে, আনন্দ থাকে। তো সেই সময় মানুষের মধ্যে একটা ক্রেজ কাজ করে আলাদাভাবে, উন্মাদনা কাজ করে। তো তার মধ্যে যদি এরকম এতগুলো মুভি আসছে তো মানুষ নিশ্চয়ই দেখবে। তাই যদি অডিয়েন্সের পয়েন্ট অফ ভিউ থেকে যদি বলতে হয়, আমিও বলবো অ্যাজ এ অডিয়েন্স আমি খুব খুশি, কারণ এতগুলো মুভি আসছে, তো সব যারা মুভি ভালোবাসে তারা মুভি দেখবে, সে যে মুভি হোক না কেন। তারপরে যেটা মানে ভালো হবে সেটা রান করবে, খুব সোজা ব্যাপার। এবার যদি বিজনেস পয়েন্ট অফ ভিউ থেকে বলতে হয় তাহলে বলবো পুজোর সময় কিন্তু প্রত্যেকটা মার্কেট এক্সপ্যান্ড করে, সেটা খাওয়া দাওয়া থেকে শুরু করে কেনাকাটি সমস্ত কিছু বাড়ে, সারা বছর নর্মাল চলে, আর ওই টাইমটা কিন্তু বিশাল বেড়ে যায়। তো মুভির ক্ষেত্রেও তাই, এখানে ভাগাভাগি হওয়ার কোনো প্রশ্ন নেই, কারণ এখানে বিজনেস ডাবল হবে। তো পুজোর সময় সকল মার্কেট বড় হয়, মুভি মার্কেটও বড় হবে, কারণ এখানে এক্সট্রা ক্রাউড অ্যাড হয় পুজোকে কেন্দ্র করে। তো মুভির ক্ষেত্রেও সেম জিনিসটা এখানে অ্যাপ্লিকেবল। তো আলাদাভাবে এখানে ভাগাভাগি হওয়ার কোনো প্রসঙ্গই নেই। যে ব্যবসা নর্মাল টাইমে যে কোনো মুভি করবে তার থেকে অনেক বেশি ব্যবসা কিন্তু এই পুজোর সময় করবে, যে কোনো অকেশনে করবে। এটা প্রত্যেকটা মুভি যারা মেকার রয়েছে মানে সবাই কিন্তু এই জিনিসটা ফলো করে, কারণ একটা হলিডেতে আলাদা ক্রেজ থাকে, মানুষ ফ্রি থাকে। আর দুর্গাপুজো মানে বাঙালিদের কাছে অনেক বড় একটা উৎসব, অনেক দিনের ছুটি থাকে। তো এতগুলো মুভি থাকলে I think কোনো প্রবলেম হওয়ার কথা না। যদি বিজনেসের অ্যাসপেক্টে বলতে হয় এখানে অনেক এক্সট্রা ফুটফল হবে, অনেক মানুষ গ্যাদার করবে, অপশান অনেক বেশি থাকলে প্রত্যেকটা মুভি দেখবে, প্রত্যেকটা মুভি চলবে। হ্যাঁ, লং রেসের ঘোড়া সেই হবে যার কন্টেন্টে দম থাকবে। এটুকু আমার ব্যক্তিগতভাবে মনে হয়, বাকিটা আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে পারেন। আর আমার মনে হয় যে ঠিকঠাকই একটা ডিসিশন আছে, পুজোর সময় আসছে, মানুষের হাতে সময় রয়েছে, অনেকগুলো অপশান। যদি অডিয়েন্স হিসাবে দেখতে হয় তাহলে অন্যভাবে মাথা ব্যথা করার কোনো কারণ নেই, অডিয়েন্স হিসাবেই ভাবুন ব্যাপারটা যে হ্যাঁ এতগুলো মুভি আমাদের হাতে রয়েছে, যেটা পছন্দ হবে সেটা দেখবেন। আমার মনে হয় সবকটাই দেখা দরকার, প্রত্যেকটা জিনিস এক্সপিরিয়েন্স করা দরকার, প্রত্যেকটা অন্য স্বাদের মুভি, সব কিছু মিলিয়ে বাংলা সিনেমা এগিয়ে যাক এটুকুই চাই। অন্য কিছু নিয়ে এত মাথা ব্যথা করার, এটা নিয়ে এত কথা বলার কোনো প্রয়োজন নেই ভাই। মুভি আসছে, দেখো, এনজয় করো। তো বাকিটা আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে পারেন। এটুকুই আমার মনে হলো ব্যক্তিগতভাবে আমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে।